আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম কিমা বিরিয়ানি নিয়ে। চেয়েছিলাম খলিল ভাইয়ের বিফ হোটেলে কিমা বিরিয়ানি খেতে যাব। আজকে ছুটির দিন ছিল 16ই ডিসেম্বরে, কিন্তু সেখানে ফোন দিয়ে শুনি অনেক ভিড়, অনেক সিরিয়াল, তার জন্য আর যাব না, বাসায় তৈরি করে নিব। এই যে এখানে কিমা বানিয়ে নিছি। যেভাবে কিমাটা করা হয়, এটা কিন্তু কুচি ছোট ছোট করে নেওয়া হয়েছে, যেভাবে খলিল ভাইয়ের হোটেলে করে নেওয়া হয়। এটা আমরা কোনো ব্লেন্ডার করব না, আর একবারে কুচি কুচি করব না, সাধারণত জানি খাওয়া যায় তেমন করে এই যে একটু ছোট সাইজ করে নেব। আর এই যে চাউল নিয়ে নিছি, এদিকে আমার ছেলে চলে যাচ্ছে তার নানির বাড়িতে, এদিকে আমরা বিরিয়ানি রান্না করে নিতেছি। আর এখানে এই যে কিমাটা আমি বসিয়ে দিব, আর এটা বিফ কিমা এখানে এই যে বসিয়ে দেওয়ার জন্য আমি এটা রেডি করে নিচ্ছি। আমার ছেলে যেতেই চায় নাই এখানে বিরিয়ানির জন্য, পরে আমি বললাম ওই জায়গায় দাঁত আছে আর মামার বাড়ি, মামার শ্বশুর বাড়িতে ছোটো মামার, তো ওখানে যাবে। আর এখানে আমি বসিয়ে দিতেছি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি ঘরোয়া মশলা দিয়ে রান্না করব, শুধু একটা রাঁধুনি মশলা ব্যবহার করব। এই যে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি হাতেই দিতাছি, আপনারা কিছু মনে করবেন না যে হাত দিয়ে দিতাছে, আমি হাতের আইডিয়া মতনই দিতাছি, এখানে কোনো মাপ ঝোপ দিচ্ছি না আর আপনাদের রান্না শেখাচ্ছি না। এটা যে যেভাবে রান্না করতে পারেন, আমি যেভাবে রান্না করছি সেটাই আমি দেখাচ্ছি। এখানে এই যে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 2 চামচের মতো। আর এখানে দিব আপনার গরম মশলা, এটা আমার ঘরোয়া মশলা বানানো, সেই মশলাটা দিয়ে দিব 1.5 চামচের মতো। আর এখানে দিব আপনার মরিচের গুঁড়া 2 চামচ, এটা লাল মরিচের গুঁড়াটা শুকনো, যেটা দিয়ে আমরা তরকারি রান্না করে খাই নর্মাল, সেই গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে এই যে সয়া সস দিছি কিছু, আর দিব একটু টমেটো সস। টমেটো সসটা দিতে যেয়ে দেখি টমেটো সস আমার শেষ হয়ে গেছে, যতটুকু ছিল ততটুকুই দিছি, বেশি ছিল না, অল্পই ছিল, দিয়ে দিছি। আর এখানে দিব লবণ পরিমাণ মতো, মাংসটা কষানোর জন্য লবণটা দিতাছি। আর আপনার দিয়ে দিব এখানে তেল, সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পর মনে করলাম যে বিফ হোটেলে তো সরিষার তেল দিয়ে রান্না হয়, পরে একটু জাস্ট আমি সরিষার তেল দিয়ে দিলাম, অল্প, বেশি না, একবারে অল্প। আমাদের ঘরে সরিষার তেলে কিচ্ছু খায় না, তারপরও আমি দিয়ে দিলাম।
এই যে, আর আমার এই টক দই ছিল না, এখানে এই যে আমি রাঁধুনি মশলার প্যাকেট এটা আমি নিছি এক প্যাকেট। এক প্যাকেট আমার এখানে লাগবে না, আমি অর্ধেক দিব, যেহেতু মাংস আমার 1 কেজি, চাল হয়েছে হাফ কেজি, তার জন্য আমার অর্ধেক হলেই হবে, পুরাটা লাগবে না। আর এখানে তো আমি অনেক কিছু দিয়ে দিছি। এই যে এখানে আমি অর্ধেক প্যাকেট মশলা দিয়ে দিব। আর এটার ভিতরে এলাচ, ডালচিনি, তেজপাতা সবই আছে। আর আমি গরম মশলার গুঁড়া দিছি অনেকগুলা, তার জন্য আর এলাচ ডালচিনি এক্সট্রাভাবে দিলাম না। আর এখানে এই যে আমার টক দই ছিল না, ছিল দুধ, আর এই দুধের ভিতরে লেবুর রস দিয়ে মিশিয়ে নিছি, সেটাই দিয়ে দিলাম। আর এটা আমি এখন সুন্দর করে মাখিয়ে নিব, ভালো করে মাখিয়ে নিব এটাকে। আর মাখানোর পর আমি এটার ভিতরে বেশি পানি মিশাবো না, জাস্ট এক মগ গরম পানি দিব, যেহেতু মাংসটা একেবারে ছোট ছোট করে কাটা, একবারে মানে কিমার সাইজও না, মানে একটু ই আছে এই সাইজের কাটা। এই যে এখন আমি এক মগ গরম পানি ঢেলে দিব, আর একটু পানি দিয়ে আমি হাতটা ধুয়ে নিব এটার। এই যে এক মগ গরম পানি আমি দিয়ে দিলাম, আর একটু ঠান্ডা পানি, মানে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে জাস্ট খালি আমি এখানে হাতটা একটু ই করে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2টা শিশি দিয়ে নিব, বেশি দিব না, কেননা মাংসটা পরে গলে যাওয়ার চান্স থেকে যাবে, তার জন্য আমি 2টা শীষ দিয়ে নিব। নেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে মাংসটা আমার। তারপরে এই যে এই সাইডে আমি আলু ভেজে রাখছিলাম, সেই তেলটার ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। 2টা পেঁয়াজ কুচি করে রাখছি, সেই পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব এখানে বিরিয়ানির চালটা ভাজার জন্য। এই নিয়ে পেঁয়াজগুলো অত লাল করব না, মানে হালকা সিদ্ধ সিদ্ধ মানে একটু হলেই হবে, অত লাল করতে যাব না। একটু ভেজে তারপরে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা বিরিয়ানির চালটা রেডি করার জন্য। এই যে একটু ডালচিনি, এলাচ, তেজপাতা, লং এগুলো দিয়ে দিলাম একটু গেরানোর জন্য, চালে যেন একটু ঘ্রাণটা আসে। আর এখানে দিয়ে দিতেছি এই যে 2 চামচ আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়ে একটু লাড়াচাড়া করে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য একটু ভেজে নিব। তা আদা রসুনটা ভাজতে যেয়ে দেখি ছিটতাছে, ছিটে ছিটে উঠতেছে। তারপরে একটু লবণ দিয়ে দিব জানি না ছিটে।
আপনি মাংসের ভিতরে যেহেতু লবণ দিয়েছি আর ওখানে সয়া সস ব্যবহার করছি, আর এটার ভিতরে আমি লবণটা একটু পরিমাণ মতোই ব্যবহার করব, একটু কম দেওয়ার চেষ্টা করব, বেশি দিব না, নাহলে বেশি হয়ে যাবে। আর এই যে এখানে একটু এই পেঁয়াজ আদা রসুন ভেজে নেওয়ার পর আমি চালগুলা ধুয়ে ঝরিয়ে রাখছিলাম, এগুলা এখন ভেজে নেব। ভেজে সুন্দর, আর চালগুলো অবশ্যই সুন্দর করে ভেজে নেবেন। চালগুলো যত ভাজা হবে বিরিয়ানিটা তত সুন্দর হয়ে, দেখেন ভাজার পর চালটা দেখছেন কত সুন্দর হয়েছে, আর ভাজলে দেখাই যায়। আমার এখানে একটু তেল কম হয়ে গেছিলো গা, আমি একটু ঘি দিয়ে দিছি কিন্তু এই চালটার ভিতরে দিয়ে ভেজে নিছি। আর এইখানে এই যে আলু ভাজাগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। আর এখানে আমার কাঁচামরিচ, কিশমিশ আর চিনি, এক চামচ চিনি ব্যবহার করছিলাম, সেগুলো একসঙ্গে রাখছিলাম, সব একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। যেহেতু একসঙ্গে দিব, এক বাটির ভিতরে রাখছি, সেগুলো দিয়ে আর একটু লাড়াচাড়া করে নিব। আর এই যে ঘিটা দিয়ে আমি চালটা ভাজতেছি, তেল কম ছিল দেখে। আর এই যে এখানে আমি গরম পানি দুধ দিয়ে দিব এখন। আমি বেশ কিছু দুধ দিয়ে দিলাম, যতটুকু দুধ আমার বলছিল সেই দুধগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু লাড়াচাড়া করে আমি এখানে গরম পানি মিক্স করব। এখানে আমি 2.5 মগ পানি দিব, যেহেতু হাফ কেজি চাল, এখানে 2.5 মগ পানি ব্যবহার করবো, 2 মগ দিতেছি। আর এখানে আমার মাংসের ভিতরে পানি একটু ঝোল আছে যেহেতু, এটা একটু কমই লাগবে, আর একটু দুধ দিছি, ওই হিসাবে আমি করে দিতেছি। এই যে এখন আমি ভালোভাবে লাড়াচাড়া করে নিব, করে ঢেকে রাখবো
ফোন দিছিল? ফোন দিছিল?
ফুটে আসা পর্যন্ত। এই দেখেন আমি কিন্তু অলরেডি গরম পানি দিয়ে দিছি, আর চালগুলো কিন্তু ফুটতেছে।
হ্যাঁ।
আর এই যে এরকম হয়ে গেছে পানিটা। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, কষানো মাংসগুলো যেগুলো কষিয়ে রাখা হয়েছিল এগুলো এখন ঢেলে দিব। এগুলো ঢেলে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিব। এভাবে রান্না করে খেলে অবশ্যই ভালো লাগে আর অনেক মজাই লাগে। আর এটা মাংসটা একে সমান সমান থাকে, চাউলের সমান সমান। আর এটা অনেক মজা রান্নাটা।
পাখির বাসা।
এই যে এখানে আমি মিলিয়ে যে এখন আমি এই যে রান্না হয়ে গেছে আমার, এখানে আমি ঘি দিয়ে দিব। রান্না শেষে একটু ঘি দিয়ে আর কিছুক্ষণ চালটা এখনো ফুটে নাই, ফুটিয়ে নিব।
আর ঘিটা দিলে, আর আমাদের এটা ঘিটা অনেক ভালো গ্রান আছে। এই যে ঘি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আবার লাড়াচাড়া করে যে উল্টিয়ে দিছি। আর চালগুলো এখন আমার ফুটে আসছে। আর বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, আমরা খাওয়ার পর অনেক মজা লাগছে না? এই যে এভাবে। আর বিরিয়ানির ভিতরে একটু কিশমিশ দেওয়াই লাগে। আমাদের রান্নাটা কমপ্লিট। এই দেখেন কত সুন্দর হয়েছে। আর আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। আর এখানে সবাই খাইতেছি। আমাদের ভিডিওটা কেমন হলো? যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।